তারানাথের বাড়ি গিয়ে যখন পৌঁছলাম তখন দেখি সন্ধে নেমে এসেছে আর বৃষ্টিও কিছুটা কমেছে। কিশোরী কাছে এগিয়ে গিয়ে দরজা ধাক্কা দিয়ে বলে উঠল,
ঠাকুরমশাই, ঠাকুরমশাই আছেন নাকি? এই দেখুন আমরা এসেছি। ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই শুনছেন?
দরজা ধাক্কাবার পর দরজা খুলে দিল তারানাথের মেয়ে চারি। কিন্তু চারির চোখে জল দেখলাম। এমন বিরল দৃশ্য দেখার অভ্যেস নেই আমাদের কারুর। তাই চারির ওই অশ্রুসিক্ত চোখে বিচলিত হওয়ার লক্ষণ দেখে আমার বুকটা ধড়াস করে উঠল। তাই ধীরভাবে বলে উঠলাম, কি ব্যাপার চারিমা, তুমি কাঁদছ কেন? ব্যাপার কি? সবকিছু ঠিক আছে তো? ঠাকুরমশাই কেমন আছেন? চারি কিছু বলল না। সে আমাদের ভিতরে আসার জন্য সরে দাঁড়ালো। আমরাও কৌতূহল সম্বরণ করতে না পেরে ঢুকেই সোজা বৈঠকখানার ঘরে গিয়ে দেখি যে ঠাকুরমশাই তক্তপোষের ওপর আধশোয়া একটা অতি পুরাতন বই নিয়ে পড়ছেন। ওনার চোখ মুখ বসে গিয়েছে, আগের চাইতে ওনার স্বাস্থ্য কিছুটা খারাপও হয়েছে, আর থেকে থেকে কেশে উঠছেন। ওনার ওই হতশ্রী দশা দেখে আমি কাছে গিয়ে বলে উঠলাম, ঠাকুরমশাই, আপনার শরীর কেমন আছে? ঠাকুরমশাই ম্লান হাসার চেষ্টা করে ভাঙা ভাঙা কণ্ঠে বলে উঠলেন, এইবার বলবো না যে আমার শরীর ঠিক আছে, বরং বরং আমি খুবই অসুস্থ। আমার সারা শরীরে তীব্র যন্ত্রণার আভাস পাচ্ছি। আমার যে এই দশা হবে সেইটা জেনেও আমি ওই কাজে নেমেছিলাম, তাই এখন তার ফল পাচ্ছি। শুরুটা হয়েছে ফিরে আসার পর থেকেই। কথাটা বলার পর ঠাকুরমশাই আবার কেশে উঠলেন আর মুখে হাত দিয়ে দ্রুত বৈঠকখানার ঘর থেকে বেরিয়ে গেলেন। খানিকক্ষণ পরে ফিরে আসার পর উনি আমাদের অতি কষ্ট করেই হাঁপাতে হাঁপাতে বলে উঠলেন, এই নিয়ে তিনবার রক্তবমি হলো। কেন যে এমন হচ্ছে সেইটাই বুঝে উঠতে পারছি না বিভূতি। চারি ওই সময় ক্রুদ্ধ কণ্ঠে তারানাথকে বলে উঠল,
বাবা, তুমি আবার বিছানা ছেড়ে উঠেছ? যাও এক্ষুনি শুয়ে পড়ো। শুয়ে শুয়ে কাকাবাবুদের সাথে কথা বলো, কিন্তু একদম উঠবে না, চলাফেরা তো একেবারেই না।
বলেই চারিমা তারানাথকে তক্তপোষের ওপর বিছানা করে শুইয়ে দিল, আর তারানাথ শুয়ে বুক অবধি একটা ফিনফিনে ঢাকা টেনে আমাদের দিকে ফিরে রইল। ওনার চোখের দৃষ্টি পর্যন্ত ঘোলাটে দেখাচ্ছিল। আমার আর কিশোরীর দুজনেরই মন খারাপ হয়ে গিয়েছিল। আমি ঠাকুরমশাইয়ের সামনে বসে তাকে জিজ্ঞাসা করলাম, ঠাকুরমশাই, আপনার এমন অবস্থা হলো কি করে? কোন কাজে নেমে আপনি এই ব্যাধি নিয়ে বাড়ি ফিরলেন? এ তো মারাত্মক কাণ্ড। আমাদের বলুন, যদি আপনার বলতে কোনো কষ্ট না হয় তবেই। না, আগের চাইতে অনেকটা বেশ সুস্থ বোধ করছি। আমি তো মধুসুন্দরী দেবীর আশীর্বাদ ধন্য, কিন্তু সাধারণ তান্ত্রিকরা এই কাজ করে তো মৃত্যু পর্যন্ত বরণ করেছে। আমি সচক্ষে দেখেছি, তবু প্রাণ নিয়ে ফিরে এসেছি। আসলে আমি এইখানে ছিলাম না, আমার কাছে দিন কতক আগে একজন এসেছিলেন। তখন বাদলার সন্ধ্যা। একজন লোক এসে আমার দরজার বাইরে এসে উঁকি মেরেছিলেন। আমি তাকে দেখে শুধিয়েছিলাম যে কি ব্যাপার, কি কারণে তিনি এসেছেন। উনি আমাকে তার দুর্দশার কথা বললেন। আমি গণনা করে জেনেছিলাম যে কেউ অনেক বড় মাপের নিম্ন স্তরের তান্ত্রিক তার পরিবারের ওপর চালান করেছে হাকিনীর মতন একটা বিদ্যা। এইবার যে হাকিনী বিদ্যা কারুর ওপর চালান করতে পারে, সে যে বড় সাধারণ কেউ নয়, সেইটা আমি এই বৈঠকখানাতে বসেই জেনেছিলাম। আর শুধু তাই নয়, ওই ব্যক্তি আমাকে এও বলেছিলেন সে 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 সদ্য বিবাহ সম্পূর্ণ করেছেন।
আর তার স্ত্রী ঘরে আসার পর থেকেই এই ব্যাপার স্যাপার লক্ষ্য করছে তার পরিবার। তার সাথে একবার মঞ্জিলপুর গ্রামে আমাকে যেতেই হতো, নইলে নাকি তাদের পরিবারের আর কেউ বাঁচবে না। তাদের নাকি দুই তিনটি দুধেল গাই গরু ছিল, সেই গরুগুলো নাকি দুধ দেওয়াও বন্ধ করে দিয়েছিল। এইবার ওই বিপদের কথা শুনে কি আর থাকা যায়? আমি তাই আর দ্বিরুক্তি না করে মঞ্জিলপুরে ওনার সাথে ওনার বাড়িতে গিয়েছিলাম। আর ওনাদের বাড়ির জমির কিছুটা মাটি নিয়ে সেইটার ওপর ক্রিয়াদি করে জেনেছিলাম মাটিটা অবধি কলুষিত। আর একদিন আমি ওই বাড়িতেই শুয়েছিলাম, অন্ধকার রাত্রি তখন। এমন সময় দেখেছিলাম একটা ছায়া মূর্তি আমার শিয়রে এসে দাঁড়িয়েছে আর আমাকে বারবার সাবধান করে দিয়ে বলছে যে আমি যেন ওই বাড়ি ছেড়ে খুব দ্রুত চলে যাই, নইলে নাকি আমার প্রাণনাশের সম্ভাবনা প্রবল। আপনি কি ওই হাকিনীকে পরাস্ত করতে পেরেছিলেন? না, আমি ওই হাকিনীর বিরুদ্ধে গিয়ে একটা যজ্ঞ করেছিলাম, কিন্তু ওই যজ্ঞ আমি সম্পূর্ণ করতে পারিনি। কেননা ওইখানেই আসনে বসার পরেই জপ করতে করতে আমার রক্ত বমি শুরু হয়। আমি চেতনা হারিয়ে লুটিয়ে পড়ি। আর আমাদের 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 তন্ত্র সাধনায় একটা নিয়ম আছে, এই যে অপশক্তিকে নিরস্ত্র করার জন্য সাধক যদি কোনো যজ্ঞ শুরু করে তাহলে সেটা শেষ না হলে সাধকের মৃত্যু অনিবার্য। আমি ওইখান থেকে খুব কষ্ট করে ফিরেছি, কিন্তু মনে হচ্ছে না যে আমি আর বেশি দিন টিকব। আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ। এইবার আমি ঠাকুরমশাইয়ের কথা শুনে উঠে দাঁড়িয়ে বলে উঠলাম, আপনি দাঁড়ান, আমি আগে ডাক্তার ডেকে আনি। আপনার যদি চিকিৎসা হয় তাহলে অবশ্যই আপনি সেরে উঠবেন। এই বলে আমি যেতে গেলাম, কিন্তু তারানাথ আমাকে নিষেধ করে বললেন, না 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 বিভূতি, না, খামোখা ডাক্তার ডেকে এনে কোনো লাভ নেই। আমার কি কোনো রোগ হয়েছে যে তুমি ওই ডাক্তার এনে ওষুধ খাইয়ে আমাকে সুস্থ করবে? এ হচ্ছে হাকিনীর প্রভাব, যা দিনকে দিন আমার রক্ত শোষণ করে আমাকে কাহিল করে দিচ্ছে। ওইভাবে হবে না। তাহলে ঠাকুরমশাই, কি উপায় আপনাকে উদ্ধার করতে পারবো? আপনার কষ্ট যে আমি আর চোখে দেখতে পারছি না। আপনি বলুন না, আমাদের যা করতে হয় আমরা করব, কিন্তু এই দুরবস্থা থেকে আপনাকে রক্ষা করবই, কথা দিচ্ছি। ঠাকুরমশাই কোনো কথা না বলে চুপ করে রইলেন। আর ওনার এই অবস্থাতেই কাশির দমক চলে আসায় উনি বেশ কষ্ট বোধ করছিলেন। ওই অবস্থায় আমরা কিভাবেই বার গল্প বলার জন্য ওনাকে জোড়াজুড়ি করি। তাই ওই দিনটা আমরা গল্প শোনা মুলতুবি রেখেই চলে এলাম। আসার সময় কারোর মুখেই কোনো কথা ছিল না। প্রায় 10 বছর ধরে আমরা ঠাকুরমশাইকে কাছ থেকে চিনি। মানুষের বিপদে আপদে তিনি প্রাণপাত করেন, কিন্তু আজকে ওনার বিপদের দিনে কেউ ওনার পাশে নেই। নিজেদের বড় অসহায় বলে মনে হচ্ছিল। কিন্তু ওই দিন রাতেই আমার সাথে একটা কাণ্ড ঘটল যা আমি কল্পনাও করিনি। বাইরে বৃষ্টিপাত হচ্ছে, আর এইদিকে লোডশেডিং। স্ত্রী বাপের বাড়ি গেছে ছেলে মেয়ে নিয়ে, ফলে বাড়ি ফাঁকা। হ্যারিকেনটা টিমটিম করে জ্বলছিল। তন্দ্রাটা সবে মাত্র লেগেছে, এমন সময় ঘড়িতে 3টে বাজল। পেন্ডুলাম ঘড়ির শব্দে ভিতরের নিস্তব্ধতা ভেদ হয়ে গেল। চিত হয়ে শুয়েছিলাম, এমন সময় শুনলাম অতি পরিচিত একটা কণ্ঠ, বিভূতি, ও বিভূতি, জেগে আছো? এই দেখো, চোখ মেলে দেখো একবার। কে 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 আপনি? আরে ঠাকুরমশাই, এত রাতে আপনি আমার বাড়িতে এই শরীর নিয়ে কিভাবে এলেন শুনি? তারানাথ কিন্তু একদম আমার সামনে দাঁড়িয়ে আছেন। তিনি আমার কথার উত্তরে না দিয়ে মৃদু হেসে বলে উঠলেন, পারবে তুমি? তুমি বলেছিলে না কিভাবে আমাকে তুমি এই অবস্থা থেকে উদ্ধার করবে? হ্যাঁ, আমি সেই উপায়টাই তোমাকে বলতে এসেছি, কিন্তু এই কাজে অনেক ঝুঁকি আছে। যদি তুমি পারো তাহলেই আমি সুস্থ হয়ে উঠব। দুই হাত জোর করে বলে উঠলাম, বলুন ঠাকুরমশাই, আমি অবশ্যই পারব। তাহলে শোনো, কলকাতা থেকে প্রায় 430 কিলোমিটার দূরে তোমাকে ছোট নাগপুর যেতে হবে। ওইখানে যে দামোদর নদী আছে, ঠিক তার সামনেই পরেশনাথ পাহাড়ে একটা মন্দির আছে। ওই মন্দিরে রাখা দেবমূর্তির বেদির কিছুটা মাটি যদি তুমি নিজের সাথে নিয়ে আসতে পারো, তাহলে আমি সাধনার গুহ্য ক্রিয়া করে অনায়াসেই আরোগ্য লাভ করব। কিন্তু খুব সাবধান, ওইখানেই কিন্তু ভয়ঙ্কর একটা আদিবাসী সম্প্রদায় থাকে। ওরা যদি জানতে পারে যে তুমি ওই দেবমূর্তির বেদির মাটি নিতেই এসেছ, সহজে কিন্তু সেইটা ওরা তোমাকে নিতে দেবে না। আর 7 দিনের ভিতরেই তোমাকে ওই মাটি নিয়ে আমার কাছে আসতে হবে। আর কোনো কথা না বলেই ঠাকুরমশাই অদৃশ্য হলেন। আমি ধর্মড়িয়ে উঠে বসলাম। দেখলাম সামনে কেউ নেই। সকাল হতেই কাউকে কিছু না জানিয়ে হাওড়া থেকে প্রায় ট্রেনে করে 8 ঘন্টা ট্রেন জার্নি করে ছোটনাগপুর স্টেশনে পৌঁছে যখন পরেশনাথ পাহাড়ে যাব বলে রিক্সা স্ট্যান্ডের কাছে এসেছি, তখন আমার গন্তব্যস্থল শুনে ওরা ওইখানে যেতে কিছুতেই রাজি হলো না। বলল,
বাবু, ওখানে ভয়ঙ্কর আদিবাসী সম্প্রদায় থাকে, ওরা বাইরের মানুষকে কিছুতেই নিজেদের জায়গায় ঢুকতে দেবে না, তীর ছুঁড়ে মেরে তারাই বাবু। তো আপনি যখন বলতেছেন তখন আমি ওই মাঠটা পার করে দিয়ে চলে আসবো, কিন্তু এর চেয়ে বেশি অনুরোধ আমারে করবেন নি বাবু।
আমি রাজি হয়ে গেলাম। ছোটনাগপুর জায়গাটা পার্বত্য অঞ্চল, পাশ দিয়ে দামোদর নদী বয়ে চলেছে। রিক্সা চালক আমাকে একটা বেলগাছের সামনে নামিয়ে দিয়ে বলে উঠল,
বাবু, ওই যে দূরে পাহাড়টা দেখা যাইছে ওইটা পরেশনাথ পাহাড়। তবে খুব সাবধান বাবু, ওখানে ভুল করেও আপনি যাবেন নি জানো, কারণ ওখানে মেয়ের সম্প্রদায় কিছু আদিবাসী থাকে, বাইরের জগৎটার সাথে ওদের কোনো পরিচয় নাই, ওরা দেখলেই কিন্তু ক্ষতি করে। হ্যাঁ, এইবার আমি চলি বাবু।
বলেই দ্রুতগতিতে ওই রিক্সা চালক চলে গেল।
আমি দাঁড়িয়ে রইলাম একা। অন্ধকার নেমে এসেছিল। হাতের টর্চ সম্বল করে দূরে পাহাড়ের পাদমূলের দিকে এগিয়ে গেলাম। ইতিউতি বেশ অনেকগুলো ঝোপঝাড় জঙ্গল। ওই জঙ্গল দেখেই আমার প্রাণে ভয়ের সঞ্চার হলো। বাঘ আর সাপ, এই দুইটিতে আমার চিরকালের ভয়। আমি ইষ্টনাম জপ করতে করতে ওইখানে পৌঁছতেই দেখলাম যে পাহাড়ের ধার দিয়ে যে পথটা সোজা চলে গিয়েছে, ওইখানে কিছু ছোট ছোট শালপাতার দ্বারা তৈরি কুঠি আছে। ওইখানকার কিছু মানুষ আগুন জ্বালিয়ে জটলাবদ্ধ হয়ে গল্প করছে। আমি কাছে এগিয়ে যেতেই একজন আমার দিকে রক্তচক্ষু করে তাকিয়ে বলল,
তুই এখানে কি করতে এসেছিস বটে? এখানে বহিরাগত মানুষের প্রবেশ নিষিদ্ধ। ওই বেঁধে ফেল একে, বেঁধে ফেল। এ নিশ্চয়ই আমার এই অমূল্য সম্পদ হরণের কাজে এসেছে। আজকে তুই যখন এখানে এসেছিস তখন তোকে বাইরে বেরোতে আর দেব না। প্রাণে মেরে ফেলবো, প্রাণে। দেবীর স্মরণে বলি হবি তুই। জয় মা ওলাইচণ্ডী।
যে লোকটা আমার সামনে কথাগুলো বলছিল সে লোকটা দেখতে ভয়ঙ্কর হিংস্র, রক্ত জবার মতোই তার লাল চোখ, আর সে পড়ে আছে শুধু লজ্জা নিবারণের জন্য বাঘছাল। দূর থেকে কতগুলো লোক আমাকে ধরে ফেলল, আর তাদের উদ্দেশ্যে ওই আদিবাসী প্রধান বলে উঠল,
এই লোকটি আমাদের উপাস্য দেবতা মা ওলাইচণ্ডীর বলি, একে অবশ্যই বলি দিতে হবে। দেখবি দেখবি যেন পালিয়ে না যায়।
আমি বহুবার অনুরোধ করলাম, এমনকি উপরোধ অবধি করলাম, কিন্তু কোনো কাজের কাজ হলো না। আমাকে ওই আদিবাসীরা ধরে নিয়ে গেল পরেশনাথ পাহাড়ের গুহায়। সেইখানে আগুন জ্বলছিল, আর একটা সন্ডা মার্কা তান্ত্রিক গোছের কেউ দেবমূর্তির সামনে আগুন জ্বালিয়ে বিড়বিড় করে অচেনা ভাষায় মন্ত্রপাঠের সাথে সাথে কিসব ছুড়ে দিচ্ছিল, যার ফলে ওই আগুন আরো ফুঁসে উঠছিল। আমি চোখ বুজে তারানাথকে স্মরণ করলাম, কিন্তু আমার কানের সামনে কে যেন বলে উঠল, ভয় নেই, আমি এই বিপদ থেকে ঠিক উদ্ধার পাব। আমার সুবিধা ছিল এই যে আমাকে ওই আদিবাসীরা বেঁধে রাখেনি। আমি এও দেখলাম বিরাট আকার ওলাইচণ্ডীর সামনের অংশটা পুরোটাই মাটি। ওইখান থেকেই কিছুটা মাটি তুলে আনার নির্দেশ আমাকে দিয়েছিলেন তারানাথ। আমি চুপ করে মনে মনে পরিকল্পনা করতে লাগলাম কি করে এই আদিবাসীদের হাত থেকে উদ্ধার পাওয়া যায়।
ক্রিম চামুন্ডায় বিজয়।
আমার সামনে বসে থাকা ওই তান্ত্রিক আমাকে কাছে বসিয়ে আমার গলায় লাল রঙের ফুলের মালা পরিয়ে দিল আর আমার কপালে পরিয়ে দিল তিলক। আমার কিছুই তখন ঠিক মনে হচ্ছিল না। তারপর আমার দেহের থেকে কিঞ্চিত রক্ত সে বের করে নিল। আমি চিৎকার করে বলে উঠলাম, আমাকে ছেড়ে দাও, আমার কষ্ট হচ্ছে। আমাকে হত্যা করে তোমাদের কোন কাজ সিদ্ধ হবে?
তুই কি ভাবছিস? তোকে যখন পেয়েছি তখন ছাড়িয়ে দিব? আমাদের এলাকায় যখন ঢুকেছিস তখন তোকে প্রাণে ছেড়ে দেবনি। ওই দেখ, আশেপাশে কতগুলো কঙ্কাল পড়ে আছে। এগুলান কাদের জানিস? এইগুলান তোদের মতো বাইরের লোকের। আজ তোর নামে সংকল্প করে রাখলুম, কিন্তু পরদিন বলিটো দিব।
এই বলে ওই তান্ত্রিক আসন ত্যাগ করে উঠে দাঁড়ালো আর সোজা বাইরের দিকে গিয়ে গুহার মুখ বন্ধ করে দিল। আমি ওই অবশিষ্ট আগুনের আলোতেই বসে রইলাম। ঠাকুরমশাই, আমাকে আপনি পথ বাতলে দিন, কি করব এইখান থেকে বের হওয়ার জন্য? ওই ভয়ঙ্কর উপজাতিদের হাত থেকে রেহাই আমাকে পেতেই হবে। আগুনটা ধীরে ধীরে নিভে গেল আর ওইখানেই আমি চুপ করে বসে রইলাম। বোধহয় তন্দ্রা চলে এসেছিল। কখন যে ঘোরটা ভাঙল খেয়াল নেই। কান খাড়া করে শুনলাম যে বাইরে কেউ জেগে নেই। আমি সুযোগ বুঝে বেদির সামনে পড়ে থাকা কিছুটা মাটি তুলে নিলাম আর ওই মাটি তুলে নিয়ে পথ খুঁজতে শুরু করলাম। সাথের টর্চের আলোতে দেখলাম যে চারপাশে বেরোবার পথ নেই। গুহাটা বেশ বড়। পথ খুঁজতে খুঁজতে একটা সুড়ঙ্গ পেলাম, যেইখান দিয়ে আমার মতো মানুষ অনায়াসেই বেরিয়ে যেতে পারে। বেরিয়ে দেখলাম যে আকাশ মেঘমুক্ত। ওই মেঘের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি নেই শুনতে পেলাম না। আমার আশেপাশে ওই আদিবাসীর শালপাতার ছাউনি দেওয়া ঘরবাড়ি। আমি খুব সন্তর্পণে বেরোতে গিয়ে ভুলবশত একটা শুকনো ডাল মারিয়ে ফেললাম আর একজন আদিবাসী জেগে উঠে চিৎকার করে বলে উঠল,
আরে কে কোথায় আছো? ওই যে আমাদের শিকার পালাচ্ছে। আরে ধর ধর ওকে, আমাদের দেবমূর্তির ওইখান থেকে মাটি নিয়ে পালাচ্ছে।
শুধু মাটি নয়, সঙ্গে করে একটা নরকঙ্কালের মাথা নিয়ে পালিয়েছিলাম। ওরা বর্ষা, সুরকি, গাইতি প্রভৃতি নিয়ে আমার পিছনে তাড়া করেছিল।
কিন্তু সময় বুঝে আমি মূল সড়ক দিয়ে পালিয়ে একেবারে সভ্য সমাজে পৌঁছে ওই দিন রাত্রিটা একটা সরাইখানায় কাটিয়ে পরদিন ট্রেন ধরে বাড়ি পৌঁছই। দিনটা ছিল অমাবস্যা, আর ওই দিন বিকেলে আমি পৌঁছই ঠাকুরমশাইয়ের কাছে। আমাকে দেখে ঠাকুরমশাই ভীষণ খুশি হয়ে বলে উঠেছিলেন, বিভূতি, ওই জিনিসগুলো এনেছ? বেশ বেশ, এইগুলো আমাকে দাও, আর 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 তুমিও এসো আমার সাথে। আমি কি করব? তোমার নিজেরও বিপদ। ওই আদিবাসী যে দেহের অংশ থেকে কিছুটা রক্ত নিয়ে যে ওই বিশাল আকার মূর্তির সামনে ফেলে তোমার জন্য সংকল্প করেছে, তোমাকে নিয়ে যদি আমি যজ্ঞ না করি তাহলে যে দেবীর কোনো চর তোমাকে নিষ্ঠুরভাবে হত্যা করবে। আমার সাথে এই গেরুয়াটা পরে আমার বাড়ির পিছনে যে ফাঁকা জমি আছে ওইখানে এসো। রাত্রি হলেই আমি তোমাকে নিয়ে বসবো। ঠাকুরমশাইয়ের দেওয়া গেরুয়া আমি ধারণ করলাম, আর তারানাথ আমাকে তিলক ধারণ করিয়ে দিল। তিনি নিজে ওই মাটিটা কিঞ্চিত ভিজিয়ে নিজের দেহে লেপন করে রাত্রি কিছু গভীর হতেই যজ্ঞ শুরু করলেন। আমি একপাশে বসে আছি, যজ্ঞ চলছে। ওই সময়ই আমি দেখলাম যে আমার স্ত্রী আমার সামনে কিছুটা তফাত নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তাই দেখে বলে উঠলাম, এ কি, তুমি এই সময় বাপের বাড়ি থেকে চলে এলে?
আমার কাছে এসো, ওইখানে বসে না থেকে আমার কাছে চলে এসো। আমি তোমাকে সাথে করে নিয়ে যেতে চাই। এসো এসো।
আমি উঠতেই যাচ্ছিলাম, কিন্তু তারানাথ আমার হাত চেপে ধরলেন আর ধমক দিয়ে বললেন, খেপেছ বিভূতি, তোমার বউ কি এখন এইখানে আছে নাকি? এ হাকিনীর মায়া, আর ওই আদিবাসী তান্ত্রিক তোমাকে মেরে ফেলতে চাইছে। চুপচাপ চুপচাপ স্বাভাবিকভাবে বসে থাকো তুমি। আমাকে উঠতে বাধা দেওয়ায় আমার স্ত্রীর রূপ নিমেষে পাল্টে গেল, আর সে দু হাত বাড়িয়ে এইবার এগিয়ে গেল তারানাথের দিকে। কোত্থেকে এও শুনলাম কি যেন সাপের বাঁশি বাজাচ্ছে, যার ফলে মাটিতে ভর দিয়ে ওই কয়েক হাজার সাপ আমাদের আশেপাশ থেকে এগিয়ে আসছে। কিন্তু তারানাথ ওই কষ্টকর পরিস্থিতির মধ্যেও মন্ত্র পড়ে যাচ্ছেন। ওম কল্लै নমঃ পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। ওং ক্রিং কল্लै নমঃ গঙ্গা স্নানম সমর্পয়ামি। আমাকে তারানাথ বললেন, বিভূতি, আমার সাথে একভাবে এক মনে এই মন্ত্রটা পাঠ করে এই নৈবেদ্যটা যেটা আমি তৈরি করেছিলাম তোমার জন্য, সেইটা ফেলে দেবে আগুনে। বলো, ওম ক্রিং কল্लै নমঃ পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। ওং ক্রিং কল্लै নমঃ গঙ্গা স্নানম সমর্পয়ামি। ওং ক্রিং কল্लै নমঃ পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। ওং ক্রিং কল্लै নমঃ গঙ্গা স্নানম সমর্পয়ামি। এইটা হচ্ছে ভূতযজ্ঞ। চলো বলতে থাকো। আমি তারানাথের সাথে ওই জিনিসটা স্পর্শ করলাম। ওম ক্রিং কল্लै নমঃ পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। ওং ক্রিং কল্लै নমঃ গঙ্গা স্নানম সমর্পয়ামি। ওং ক্রিং কল্लै নমঃ পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। ওং ক্রিং কল্लै নমঃ গঙ্গা স্নানম সমর্পয়ামি। আর একসাথেই ওই মন্ত্রটা পাঠ করে আগুনে ফেলে দিতে গিয়েই আমার সামনে দাঁড়িয়ে থাকা ওই রাক্ষসীর চোখ থেকে ঠিকরে বেরিয়ে এলো একটা বিদ্যুতের দ্যুতি। কিন্তু তাতে কোনো কাজ হলো না, কারণ ওই নৈবেদ্য ফেলে দেওয়ার সাথে সাথে আমার মাথা ঘুরে গেল আর আমি মূর্ছিত হয়ে পড়লাম। আর আমার কানের কাছে শুনতে পেলাম মর্মান্তিক আর্তনাদ। এরপর আমার আর কিচ্ছু মনে নেই। জ্ঞান যখন ফিরল তখন আমি দেখলাম আমি শুয়ে আছি তারানাথের বৈঠকখানার ঘরে। আমার পাশেই চারি উদ্বিগ্ন চিত্তে বাতাস করছে শালপাতার হাত পাখা দিয়ে। আমার জ্ঞান ফিরল দেখে তারানাথ আমাকে বললেন, এই যাত্রায় আমি আর তুমি দুজনেই বেঁচে গেলাম। তোমার অগাধ ভক্তি আর মনের জোর সব কিছু থেকে আমাকে ফিরিয়ে আনলো। তোমাকে সব শিখিয়ে দেব। আমি না থাকলেও তুমি অন্তত আমার দেওয়া বিদ্যা থেকে মানুষের উপকার করবে। আমি উঠে বসে পড়লাম আর সপ্রশ্ন দৃষ্টিতে তারানাথের দিকে তাকিয়ে বললাম, আমি তো জ্ঞান হারিয়ে ফেলেছিলাম, তারপর কি হয়েছিল? <laughs> হবে আবার কি, তোমার জ্ঞান হারাবার পর ওই ভূতযজ্ঞ থেকে একটা আলোর দ্যুতি বেরিয়ে সামনে হতে থাকা সব অশুভ শক্তিকে বিনাশ করে দিয়েছিল আর হাকিনীকে ফিরিয়ে দিয়েছিল নিজের জায়গায়।
আসলে হাকিনীকে ফিরিয়ে দেওয়ার জন্য দোআঁশ মাটির দরকার হয়। ওইটা বিভিন্ন প্রক্রিয়া করে দেহে লেপন করতে হয় আর বীজ মন্ত্র পাঠ করে ভূত যজ্ঞ করতে হয়। সঠিকভাবে এই যজ্ঞ করতে পারলে মা কালীর পাশাপাশি ভূতেশ্বর অবধি সূক্ষ্ম দেহে উপস্থিত থাকেন। তাদের দয়ায় আজকে আমরা দুজনেই বেঁচে আছি। তারানাথ যদি গল্পের ছলে কথাগুলো আমাকে বলতো তাহলে হয়তো কিছুতেই বিশ্বাস করতাম না, কিন্তু নিজের চোখে দেখে আমি কিছুতেই অবিশ্বাস করতে পারলাম না। এই বিংশ শতাব্দীতে যে এত কিছু ঘটতে পারে সেই ভেবেই আমি অবাক হয়েছিলাম। আর আমার নিজের জীবনে ঘটে যাওয়া অভিজ্ঞতাই আমার দেহে এনে দিয়েছিল শিহরণ। কানের কাছে ওই রাক্ষসীর আর্তনাদটা যেন তখনও শুনতে পাচ্ছিলাম স্পষ্ট। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।